আসসালামু আলাইকুম। আমাদের কাছে একজন ভাই আসছেন, তো ভাইয়ের বোনের বাচ্চা হচ্ছিল না, ওনার সাথে আমরা কথা বলবো যে ওনার বোনের বাচ্চা হয়েছে, আসলে কতদিন ট্রিটমেন্ট করেছেন এবং <clears throat> আমাদের কাছে আসার পরে তার কতদিন সময় লাগছে আর কি ট্রিটমেন্টের মাধ্যমে বাচ্চা হতে, আমরা সে বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবো। আলহামদুলিল্লাহ ভাইয়া খুব খুশি, তার বাচ্চা কনসেপ্ট করছে, আমরাও খুশি আলহামদুলিল্লাহ। এখন ভাইয়ের সাথে একটু আমরা কথা বলি যে ভাই আপনার অনুভূতি কেমন এবং এ বিষয়ে আপনার কি বক্তব্য, কি অবস্থা ভাই?
আমার বোনের প্রায় বিবাহিত জীবন 17 বছর পেরিয়ে গিয়েছিল, কোনো বেবি হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা
তো বহু জায়গায় সে ওষুধ খাওয়াইছে, ওষুধ খাওয়ার পরেও বেবি আসে না।
আচ্ছা আচ্ছা
এক মুহূর্তে আমি এখানে আসি, আসার পরে জানি যে ওনার চিকিৎসা খুব ভালো।
জি জি
পরে আমি ওনাকে রিকোয়েস্ট করে এখান থেকে ওষুধ নিয়ে দিই, নিয়ে দেওয়ার 1.5 মাস পরে বেবি কনসেপ্ট করে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি 1.5-2 মাস পরেই আর কি কনসেপ্ট করছে।
জি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এই বিষয়টা আসলে তো প্রিয় বন্ধুরা, আসলে এটা ভিডিওটা এই জন্য করা না যে আপনারা আসলে আমাদের কাছে ট্রিটমেন্ট নেন, তবে হোমিওপ্যাথিতে এরকম অসাধ্য সাধ্য হয় কারণ হচ্ছে যে আমরা দেখেছি যে 15 বছর 20 বছর পরেও আমাদের ওষুধ চিকিৎসার মাধ্যমে বাচ্চা হয়েছে, আমার চিকিৎসার মাধ্যমে হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ দিয়েছেন। তো আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ধরনের যারা হতাশ হয়ে গেছেন এবং শুধু এই বন্ধ্যাত্বের সমস্যাই না, যারা যে কোনো ধরনের ক্রনিক সমস্যা নিয়ে ভুগছেন এবং দীর্ঘদিন কোনোভাবেই তারা কোনো ধরনের সলিউশন পাচ্ছেন না, তাদেরকে বলবো যে আপনারা একজন দক্ষ অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত সেবা নেন, দেখবেন খুব দারুণ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটাই আমাদের আহ্বান। অনেকের মধ্যেই ধারণা থাকে যে কোনো ক্রিটিক্যাল কেস বা ক্রনিক কেসের ক্ষেত্রে হোমিওপ্যাথি ভালো ট্রিটমেন্ট করে না বা ভালো রেজাল্ট পাওয়া যায় না, এটা কিন্তু ধারণা ঠিক নয়। অনেকেই ডায়াবেটিক্স, হাই প্রেশার এবং কোলেস্টেরলের জন্য বছরের পর বছর চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, বন্ধ্যাত্ব, বাচ্চা হচ্ছে না, তারা বড় বড় ডাক্তার দেখাচ্ছেন কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে চান না। তাদের জন্য আজকের ভিডিওটা যে আপনার হতাশার কোনো জায়গা নেই, হতাশ হওয়ার কারণ নেই। ভালো একজন হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে আমার কাছে আসতে হবে ব্যাপারটা এমন না, আপনি একজন আপনার পরিচিত আপনার বিশ্বস্ত কোনো জায়গা থেকে নিয়মিত হোমিও ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ আপনার যদি কনসেপ্ট না হয়, বাচ্চার কোনো সমস্যা থাকে, যে কোনো ধরনের প্রবলেমের কারণে বাচ্চা হয় না, আমাদের এই বিষয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনারা নিয়মিত সেবা নেন, ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা কনসেপ্ট করবে। এবং এছাড়া অন্যান্য যে কোনো জটিল রোগের ব্যাপারে আপনারা হোমিও ট্রিটমেন্ট নিতে পারেন, খুব চমৎকার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।